আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো যারা অনেকে ঘন্টা মোটর কিনেন কিন্তু স্পিড বাড়াতে পারেন না, প্লাস কমাতে পারেন না, অনেক ঝামেলা মনে করেন। তো আজকে আপনাদের দেখাবো ঘন্টা মোটর স্পিড কীভাবে বাড়াবেন কম ইনশাল্লাহ। ভিডিও দেখতে থাকুন। তো এই যে দেখেন, এই যে ঘন্টা সম্রাট কন্ট্রোল বক্সটা, আপনি এই তিনটা বাটনে কী কী সুবিধা অপশন দেওয়া আছে। এই হলো রোটেশন চেঞ্জ, প্লেন মেশিন করবেন ওভারলক করবেন এই জায়গা থেকে। আবার স্পিড কীভাবে করবেন এই জিনিসটা আসলে অন্য মোটরে আপনি প্লাস মাইনাস চিহ্ন দেওয়া থাকে, কিন্তু এই ঘন্টা মোটরসও অপশন হচ্ছে আলাদা। তো প্রথমে কী করবেন, আপনি এই যে মোড বাটন আর স্পিড বাটন, দুটা বাটন একসাথে চাপ দিয়ে ধরতে হবে। এই যে আমি দেখেন ধরতেছি, তো ধরার পর দেখেছেন এনে করে দিয়ে ছত্রিশ লেখা আছে। আমি স্পিড বাড়ামু কমামু, এই দেখেন আমার যে বাড়তেছে কমতেছে। এই যে তো এটা সর্বোচ্চ দেওয়া আছে বিয়াল্লিশশো, তো আমি এখন এটা তিন হাজার করবো। তো এই দেখেন এই তিন হাজার করতেছি। এই যে তিন হাজার করার পরে আমি আমি কী করবো, এটা এখন আমি ছেড়ে দিয়ে ইয়ে করে দেবো, অফ করে একাই সেভ হয়ে গেছে। চালান তো ভাই,
ভাই আমার কইলেন না।
দেখছেন অটোমেটিক করে দিই, অটোমেটিক করে দিয়ে স্পিড কমে গেল। তো যারা ঘন্টা মোটরের স্পিড কমাতে চান বাড়াতে চান, তো আমার ভিডিও দেখে তো আপনার কমাতে পারেন ইনশাল্লাহ। তো।